বিপ্লবী অভিবাদন। আপনারা পূর্বতন বক্তার মুখে শুনেছেন যে ঢাকা শহরে অটোরিকশার কাছ থেকে কিভাবে কাঠ ব্যবসার নামে চাঁদাবাজি করা হয় এবং সেই চাঁদাবাজির সাথে যুক্ত রয়েছেন আমাদের প্রশাসনের কতিপয় অসৎ ব্যক্তিবর্গ। এই যে আমাদের যে হাকিম ভাই, যে হাকিম ভাইয়ের উপর আজকে হামলা করা হয়েছে, হাকিম ভাই সহ আমাদের কামরাঙ্গীরচরের রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের সহযোদ্ধা বন্ধুদের কারণে আন্দোলনের মুখে, চাপের মুখে গত তিন মাস ধরে, প্রায় তিন মাস ধরে কাঠ ব্যবসা বন্ধ রয়েছে। বন্ধুগণ, আপনারা শুনেছেন এই কাঠ ব্যবসা এক দুই টাকার ব্যবসা না, কোটি কোটি টাকার ব্যবসা। এই আন্দোলনের ফলে এই রিক্সা শ্রমিকদের দাবির পরিপ্রেক্ষিতে শত শত কোটি টাকার বাণিজ্য তাদের বন্ধ হয়ে রয়েছে। তাদের যখন থলেতে টান পড়েছে, তাদের এই অবৈধ ব্যবসা, অবৈধ ইনকাম বন্ধ হয়ে গেছে, তখন তারা মারমুখী হয়ে পড়েছেন। বন্ধুগণ, আপনারা জানেন বিগত মার্চ মাসে আমাদের এই হাকিম ভাইয়ের বিরুদ্ধে এই প্রশাসনের অসৎ কর্মকর্তা এবং কাঠ ব্যবসায়ীরা একটা মিথ্যা মামলা দায়ের করেছেন। সেই মিথ্যা মামলা কি ছিল? এই হাকিম ভাই যিনি চাঁদাবাজের বিপক্ষে কথা বলেন, সেই হাকিম ভাইয়ের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দেওয়া হয়েছে। আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে একদিনের মধ্যে হাকিম ভাইকে আইনি প্রক্রিয়ায় মুক্ত করে এনেছি। সেই চাঁদাবাজ চক্রান্ত, এই চাঁদাবাজ চক্র যখন দেখেছে আইনি প্রক্রিয়ায় হাকিম ভাইকে এবং রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের সহযোদ্ধাদের, আমাদের কমরেডদের দাবিয়ে রাখা যাচ্ছে না, তখন তারা সেই নগ্ন ঘৃণ্য তাদের যে চেহারা, সেই চেহারা তারা উন্মোচিত করেছেন। হাকিম ভাইয়ের বয়স একাশি বছর, তিনি শারীরিকভাবে প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী এবং বয়োজ্যেষ্ঠ একটা লোকের উপর যারা হামলা করতে পারে, তারা পৃথিবীর সমাজের বুকে সবচেয়ে জঘন্য কীট বলে আমি মনে করি। যে লোকগুলো আজকে তার উপর হামলা করেছেন, তাদের দাদুর বয়সী একটা লোকের উপর যখন তার নাক মুখ থেতলে দিতে পারে, রক্তাক্ত করতে পারে, এর চেয়ে জঘন্য লোক আর কেউ হতে পারে না।
একটা পর্যায়ে হামলাকারীরা তার ফোন ছিনতাই করে নিয়ে যায় এবং তার কাছে যে টাকা ছিল সেই টাকাও তারা ছিনতাই করে নিয়ে চলে যায়। এবং লালবাগ ট্রাফিক অফিসের সামনে থেকে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো এবং সেখানে পুলিশ নিষ্কর্মের মতো শুধু তাকিয়ে দেখেছে। এই লোকমান দীর্ঘদিন ধরে ঢাকা শহরে যে অঞ্চলে সে থেকেছে সেখানে এই চাঁদাবাজির সঙ্গে যুক্ত থেকেছে। আমরা অবিলম্বে টিআই লোকমানকে এই কামরাঙ্গীরচর থেকে অপসারণের দাবি জানাই। একই সঙ্গে এই লোকমান সহ এই যারাই হামলা এবং সঙ্গে জড়িত, যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা আবারও বলছি, যদি গ্রেপ্তার করা না হয় তাহলে শ্রমিকরাই তারা নিজ হাতে তারা কিন্তু শাস্তির জন্য তারা উঠে পড়ে লাগবে।
আমরা কিন্তু ছেড়ে দিব না। আমরা এখনো বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বলতে চাই, যারাই হামলা করেছে সেখানে সিসিটিভি ফুটেজে সকলকে স্পষ্টভাবে দেখা যাবে। সেই হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই লোকমানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আমাদের আগামীকাল কামরাঙ্গীরচরে সকাল দশটায় সমাবেশ রয়েছে। আমরা সকল রিক্সা শ্রমিকদের ভাইদের প্রতি আহ্বান জানাবো, হামলা মামলা করে কখনো আন্দোলন সংগ্রামকে দমন করা যায়নি।